হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নবদ্বীপের সেই বিখ্যাত রাসমেলা দেখতে। তোমরা অনেকেই শুনেছো নবদ্বীপে রাস বিখ্যাত, তো সেই রাসমেলাই দেখতে চলে এসেছি আর কি। তো দেখো রাস্তার রাইস দিয়ে যে প্যান্ডেলটা করেছে খুব সুন্দর করেছে। আর এই পাশেই দেখো রাস্তার এই পাশেই প্যান্ডেলটা, তো থিম বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। পাশেই অর্কেস্ট্রার হচ্ছে, সব লোকজন ভিড়, প্রচুর নাচ গান হচ্ছে, মানে নাচছে সব পাশ মানে পাড়ারই সব লোকরা সবাই মিলে নাচছে ওখানে। আর এখানে দেখো প্রচুর ভিড়, বসে বসে সবাই দেখছে। সামনে বাবা ভোলানাথও বসে বসে দেখছে। আর আমরা ভেতরে যাব, চলো। ভেতরে ঠাকুরটা দেখা দর্শন হয়ে গেছে, এখন চলে এসেছি আরও নবদ্বীপের ভেতরের দিকে, এই যেদিকে যাচ্ছি এখন। তো চলো দেখাবো সমস্ত এক এক করে সমস্ত ঠাকুর দর্শন করে করিয়ে দেবো আর কি তোমাদেরকে। তো চলো, আমরা পুরী থেকে এসেছি প্রায় তিন চার দিন হলো। তো আজকে হঠাৎ রাস রাস তিন চার দিন আগে পুরী থেকে এসেছি, তো রাস শুরু হয়ে গেছে তখনই। তো আজকে বেরিয়েছি আড়নের জন্য। তো তোমার দাদাভাই বলছে যে চলো আড়নটা দেখে আসি, খুব সুন্দর হয়। দেখো বন্ধুরা, আড়নে বেরিয়েছে, সমস্ত ঠাকুর আড়নে বেরিয়েছে। তো আমরা জানো তো যদি ঠাকুর দেখতে বেরোতাম না, জোর গেলে হয়তো আটটা দশটা কি পনেরোটা ঠাকুর দেখতাম। আর এখানে একই রাস্তার মধ্যে হেঁটে হেঁটে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ঠাকুর দর্শন করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, সমস্ত ঠাকুরই আমি অল্প অল্প করে ক্লিপ তুলে রেখেছি। দারুণ হয়েছে ঠাকুরগুলো, খুব সুন্দর হয়েছে। এই দেখো বাসুদেব গোপালকে মাথায় করে নিয়ে যাচ্ছে, এই যে বড় মা, মা শ্যামা মা আর হরগৌরী, প্রচুর ঠাকুর আছে, মা দুর্গা, অনেক ঠাকুর আছে। মানে তোমাদেরকে তো বললামই প্রচুর ঠাকুর আছে, অনেক ঠাকুর দর্শন করেছি একই রাস্তায় হেঁটে হেঁটে। তো খুব ভালো লাগলো ঠাকুর দেখে। এমনি ঠাকুর দেখা থেকে এখানে আড়নে প্রতি বছরই এভাবে আসবো, আড়নে আসাই বেশি সব থেকে বেশি ভালো আর কি। এক জায়গায় মানে দাঁড়িয়ে থেকে একটু হাঁটলেই সমস্ত ঠাকুর দর্শন করা হয়। অনেক ঠাকুর আড়নে বেরিয়েছে, আবার অনেক ঠাকুর প্যান্ডেলেও আছে। তো পাশেই একটা মাঠে প্যান্ডেল মানে থিম আছে, তো ওটাই দেখতে যাব এখন। তো চলো, এই দেখো বন্ধুরা, এটাই হচ্ছে মানে এটাই হচ্ছে পাশের যে প্যান্ডেলটা, মাঠে যে থিমটা হয়েছে সেই থিমটা। এই ঠাকুর এখনও আড়নে বের করেনি, আর বেশিরভাগ ঠাকুরই আড়নে বেরিয়ে গেছে, আর কিছু কিছু ঠাকুর আছে এখনও প্যান্ডেলে। তো এটা হচ্ছে পাটকাঠি সমস্ত কিছু দিয়ে আর কি প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আবার এই মাঠেই আবার মেলাও বসেছে, মেলাতেও ঘুরে নেব, ঠাকুরের পাশাপাশি মেলাতেও ঘুরবো আর কি। আর এই দেখো বাঘ মামা সেজেছে, আমার ছেলে আবার ভয় পাচ্ছে। তো এখানে প্রচুর ভিড়।
এই দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এসে। প্রায় আমরা যখন বেরিয়েছি সাড়ে দশটা, প্রায় সাড়ে দশটা, ছেলেকে খাইয়ে একবারে সাড়ে দশটা নাগাদ বেরিয়েছি। তো অতটাও ঠান্ডা পড়েনি, তাই জন্য সেরকম একটা মানে এই সময়ে এই যখন রাসমেলা হয় তখন অতটা ঠান্ডা পড়ে না। তো আমরা ভিড় ঠেলে কোনো রকম ঠাকুরের কাছে, ঠাকুরের একটু সামনে পৌঁছাতে পেরেছি। ভীষণ ভিড়, বুঝতেই তো পারছো, ভিড়ে ঠাকুর দেখা মানে ভীষণ কষ্টের ব্যাপার। যাই হোক, কষ্ট করলে ঠাকুর দর্শন তো অবশ্যই পাওয়া যায়। তো আমরা পাশেই আবার মেলা বসেছে, ওখানেও চলে যাব। দেখো বন্ধুরা, প্রচুর ভিড়। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট রেখে যেও। আর দেখা হবে পরের ভিডিওতে। এই দেখো, চলে যাবো এখন তন্দুরি চা খেতে। এই যে চলে এসেছি তন্দুরি চা খেতে। আর মোমো আর চাউমিনও খেয়েছি, তো সেটা তোলা হয়নি। যাই হোক, তন্দুরি চা খুব সুন্দর নাকি এখানে তন্দুরি চা করে, তোমার দাদা দাদাভাই বলছিল, তোমাদের দাদাভাই আর কি বলছিল। তো এখানে চলে এসেছি তন্দুরি চা খেতে। এই দেখো ভাঁড় পুড়িয়ে পুড়িয়ে চাটা করছে, খুব ভালো লাগে চাটা। আমি তো ভীষণ মজা করলাম। প্রতি বছরই এরকম আসবো আর ভিডিও করে তোমাদের দেখাবো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো এখানেই, টাটা।